খলিফাতুল মুসলিমিন, আপনি জাহান্নামের কথা শুনে এত কাঁদেন না, আপনি কব আপনি আপনার পুলসেরাতের কথা শুনে এত কাঁদেন না, আপনি কিয়ামতের কথা যখন শুনেন তো আপনি এত কাঁদেন না যত কবরের কথা শুনে আপনি কাঁদেন। কবরের কথা শুনে এত বেশি আপনি কান্না করেন যে আপনার চোখের পানিতে দাড়ি ভিজে যায়। হযরত ওসমান গনি বলেছিলেন, রে রসুলের সাহাবীরা ও আল্লাহর গোলামেরা, কান করে শোনো, আল্লাহর নবী বলেছেন কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। যে লোকটা কবরে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে, আর যে লোকটা কবরে ফেঁসে যাবে সে আখিরাতের সব মঞ্জিলে ফেঁসে যাবে। ওই জন্য আমাকে কবরকে দেখে আমার চোখে পানি আসে, আর সেখানে আমাকে অত্যন্ত ভয় লাগে। জি, মানুষ খালি দৌড়ছে, দুনিয়ায় দৌড়ছে, কোথায় যাবে? দার্জিলিং গেছে, জলপাইগুড়ি গেছে, কুচবিহার গেছে, গরুবানা অরণ্য দেখতে যাচ্ছে, সুন্দরবন দেখতে যাচ্ছে, জি কাশ্মীর যাব, দেশ ঘুরছে, বিদেশ ঘুরছে। মুসলমান টাকা টাকা হয়েছে বিলাসিতায়, হোটেলে five star seven star hotel হয়ে গেছে, এখন এইট স্টার হয়েছে। প্রত্যেকটি গদি ভালো, এক star, A C two star, marble পাথরের অ্যাটাচ বাথরুম থ্রি স্টার, খাবার আসবে ফোর স্টার, এরম করে বাড়তে বাড়তে যুবতী মেয়ে আসবে এইট স্টার। কি বিলাসিতা! তারা, এগুলোকে তারা নাম দিয়েছে, স্টার, তারা দিয়ে আত্মহারা হয়ে বেশি দিন কাটাচ্ছে। টাকা হয়েছে, টাকা আছে। দিনাজপুরের লোক, টাকা যদি থাকে বেশি দূর যেতে হবে না। আল্লাহ ডেকেছে আয়, মানিস তাতা ইলাইহি সাবিলা, টাকা যদি হয় তো হজ কর। আমাদের একজন মুফতি এই ফতোয়া দিয়েছেন, খুব বড় ধরনের আলিম তিনি, মুর্শিদাবাদ থেকে, যে আল্লাহ বলেছেন কোরআনে, ও আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা ফালিল্লাহি, যদি তুমি হজের টাকা কোলাতে না পারো অন্তত উমরা করো, আল্লাহর ঘরটা পৌঁছাও আল্লাহর জন্যে। আল্লাহ ডেকেছেন গো, আল্লাহ দাওয়াত দিয়েছেন আপনাকে আমাকে, কিন্তু আমরা যেতে রাজি নই, বের হব না, টাকা নষ্ট হয়ে যাবে, এইগুলোতে ঘুরবো, দার্জিলিং যাব, টাইগার হিল যাব।
রব্বুল আলামিনের নবী বলেছেন মানিস্তাতা ইলাইহি সাবিলা, আল্লাহ বলেছেন মানিস্তাতা ইলাইহি সাবিলা, আয়। তবে নবীজি বলছেন তোমার টাকা নাই, পয়সা নাই, তবে তোমাকে একটা জায়গা আমি যেতে বলছি, একবার যেয়ে দেখো, তোমার দিল নরম হবে। আর ওই জায়গাতে গেলে দিলটা এত নরম হবে, দুনিয়াটা তোমাকে তিতা লাগবে আর আখেরাতটা মিষ্টি লাগবে। সেই জায়গাটার নাম হলো গোরস্থান। যদি তুমি সময় পাও একবার কবরওয়ালার পাশে গিয়ে দাঁড়াবি। বিশ্বনবী বলছেন তুমি মসজিদে যাও, একটাও যদি লোক না থাকে তো সেখানে সালাম দাও, আসসালামু আলাইকুম, আসসালাতু আসসালামু আলাইকা আলা রাসূলিল্লাহি, আল্লাহুম্মা আফতাহলি আবু আবা রাহমাতিকা, আসসালামু আলাইকুম বলে মসজিদে ঢুকো, কেউ নাই, তুমি সালাত ধরে নাও, তোমাকে উত্তর আল্লাহর ফেরেশতারা দিয়েছে। মসজিদ এমন একটা জায়গা যেখানে সব সময় আল্লাহর ফেরেশতা নিয়োজিত রয়েছে। আর যখন তুমি কোনো মজলিসে উঠবে, আমি উঠলাম, বললাম আসসালামু আলাইকুম, আপনারা বললেন ওয়ালাইকুম সালাম, হয়ে গেল। এরপরে বিশ্বনবী বলছেন সালাম দাও, একজন বহুজনকে সালাম দেবে, যে দাঁড়িয়ে আছে বসে থাকা লোককে সালাম দেবে, যে দ্রুত গতিতে যাচ্ছে সে বসে থাকা লোককে সালাম দেবে, আর একজন পেরিয়ে গেলে দলকে সালাম দেবে একজন। এইভাবে আল্লাহর নবী সালামের কথা বলেছেন। কিন্তু এক সালাম দেওয়ার পর উত্তর দেওয়াটা অজীব করে দেওয়া হয়েছে, কিন্তু এই সালামটা মজলিসের জীবিতর ভিতরে সালাম। আর এই সালামটা যখন কবরে গিয়ে দিব, সালামটা তখন দোয়াতে পরিণত হয়ে যাবে, তখন আর সালাম থাকবে না। আসসালামু আলাইকুম মানে তোমাদের ওপরে আল্লাহ রহমত বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। বিশ্বনবী বলছেন তুমি আর সালামের উত্তরের অপেক্ষা করো না, কবরবাসীর জন্য দোয়া পড়তে শুরু করে দাও। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুরি, এটা হলো কবরওয়ালাকে ডাকলাম একটা দোয়া দেওয়ার পর, হে কবরবাসী তোমাদের ওপরে রবের শান্তি বর্ষিত হোক। এটা বলার পর কবরবাসীকে একটু তুমি সান্ত্বনা দাও, সেটা কি বলো? এটা বলো ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, হে কবরবাসী আমাকেও এবং তোমাদেরকেও আল্লাহ যেন মাফ করেন। ইয়াগফিরুল্লাহ, আল্লাহ মাফ করবেন কাদেরকে? লানা, আমাদেরকে, ওয়ালাকুম, এবং তোমাদেরকে। ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম ওয়ান্তুম সালাফনা ওয়া নাহনু বিল আসরে। এটা দোয়া নয়, এটা ওদের সঙ্গে একটা আলোচনা করে আসা। সেটা কি? ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম ওয়ান্তুম সালাফনা, ওয়ান্তুম সালাফনা, এটা কোনো দোয়া নয়, ওই দোয়ার সঙ্গে জড়ানো আছে। এটা একটা কথা বলা হচ্ছে, কবরবাসী রে, তোমরা আগে আগে এসেছো, ওয়া নাহনু বিল আসরি, আমরা পেছনে পেছনে আসছি। তোমরা আগে এসেছো, আমরা পরে আসছি। এটা তো দোয়া নয়। ওদেরকে শোনানো হলো, থাকো ভাই, দোয়া দিয়ে গেলাম, যেমন হালাতে আছো হে খালামা বোন বেটিরা সব কবরে থাকো, আমি জীবিত এসেছিলাম, দোয়া দিয়ে গেলাম। জি, একটা গল্প শোনাবো, এটা হাদিস বলবেন না। যদি হাদিস বলে কালকে আমাকে ফোন করেন তাহলে আমার দম শেষ হয়ে যাবে, যেটা কত নম্বর বুখারিতে আছে বলেন। এটা হাদিস লয়, এটা গল্প। ভাই, আপনাদের মধ্যে কেউ শিক্ষিত মানুষ গিয়ে ওই ছেলেগুলোর মাথায় হাত বুলিয়ে এখানে আউট অফ সাইড করে দেন। এ কি সহ্য করার কথা গো? এ কি সহ্য করার কথা? হ্যাঁ, এ কি সহ্য করার কথা? কোনো একটা মানুষ যান। এখন একটা মজার কথা আপনাদেরকে শোনাচ্ছি, সেটা কি রকম? হাসিয়েন না, এটা হাসার বিষয় নয়। একটা কোরআন ও হাদিসের কথা চলছে, সেইখানে ও এই ধরনের বোম ফাটাচ্ছে। তার মানে চিন্তা করেন ওর মা বাপকে, ওর মা বাপকে, আর পুরো এসে এখানেই করছে ও কাজটা। আর তার সাথে আবার শয়তানও ওকে খানিক অশোষা দিচ্ছে, ছোট ছেলে। যাক, আস্তাগফিরুল্লাহ, ওদিকে ধ্যানটা বারে এদিকে আনেন। এটা গল্প বলছি কিন্তু। এক এক ব্যক্তি কবরের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে, তো কবর থেকে আওয়াজ আসছে, কালাম পাকের তেলাওয়াত চলছে। এগুলো সব ফালতু কথা, কিন্তু একটা জিনিস বোঝানোর জন্য এইটা বললে খানিকটা বোঝা যাবে যে আমরা কোন জায়গায় আছি, এইটার জন্যে এটা উদাহরণ দিচ্ছি। তো তখন ও কবরবাসীকে চিৎকার মেরে বলছে, এই তুমি কে তেলাওয়াত করো? বলছে, আমি একজন কবরে ব্যক্তি, শুয়ে শুয়ে আল্লাহর কালাম পাক পড়ছি। তো বলছে সুবহান আল্লাহ। কি বলছে? সুবহান আল্লাহ। cover হলো তোমার তেলাওয়াত? বলছে, আমি কম করে একশো বছর আগে মরেছি, দুশো বছর আগে মরেছি, এই পর্যন্ত চল্লিশ হাজার বার কোরআন খতম করে দিলাম।
তখনই বলছে সুবহানাল্লাহ। ওই কবরবাসী চিৎকার মেরে একে বলছে, ভাই জীবিত রে, আমার চল্লিশ হাজার বার কোরআন খতম হয়েছে, আমি যে নেকিটা জমা করেছি, আমি যেটা পেয়েছি, এইটা তুমি নিয়ে যদি তুমি একবার সুবহানাল্লাহ নেকিটা আমাকে দাও, তাহলে আমি পার পেয়ে যাব। তার মানে জীবিতর একটা সুবহানাল্লাহ, মৃতর চল্লিশ হাজার কোরআন খতমেও লাভ হচ্ছে না। এটা গল্প, এটা বোঝাতে চাইলাম কেন এটা গল্প, এটা গল্প, এটা বোঝাতে চাইলাম কেন, ওই কবরে মানুষ যখন চলে যায়, আল্লাহর নবী বলেছেন ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালাহু, যখন মানুষ মরে যায় তখন আমলের লাইন কেটে যায়। ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন আও ইলমিন মা ইয়ানতাফিউ বিহি। তিনটে লাইন কড চালানো থাকে। একটা হচ্ছে সে যদি সৎ ছেলে পৃথিবীতে রেখে যায়, সৎ ছেলে আব্বার জন্যে দান করবে, মায়ের জন্যে করবে, এই দানের নেকি সে পেতে থাকবে। আর দুই নম্বর হলো আও ইলমিন মা ইয়ানতাফিউ বিহি, এই কোরআনের শিক্ষা যদি কেউ কাউকে দিয়ে রাখে, সেই ছেলেটা যখন তেলাওয়াত করবে, যেহেতু আমি এখন বক্তব্য রাখছি, আমি বক্তব্য রাখছি, আমার আমল নামাতে কতটা নেকি হচ্ছে না হচ্ছে আমার আল্লাহ জানে। এটা আমার ব্যবসাও হতে পারে, নেকিও হতে পারে, কিন্তু যার কাছে আমি এগুলো শিখেছি, আমার ওস্তাদেরা কবরে নীরব নগরে শুয়ে রয়েছে, তাদের ঝুরঝুর করে নেকি ঢুকতে রয়েছে। আর একটা হলো সাদাকা জারিয়া, মসজিদ মাদ্রাসা বানিয়ে যাবেন, কলকূপ বানিয়ে যাবেন, গাছ লাগিয়ে দেবেন ছায়ার জন্যে, জনসাধারণের লাভের জন্যে করবেন, তো এটা আপনার কবরে পৌঁছাতে থাকবে, বাকি সমস্ত আমলের লাইন কেটে যাবে। ও তেলাওয়াত করছে কিন্তু জিরো, ওটা আমলের জায়গা নয়, কবর আমলের জায়গা নয়। কবরে শুয়ে গেলে আমলের কড্ডা কেটে যাবে। ও তেলাওয়াত করছে কিন্তু পেছে যেটা সেটা জিরো। আর একবার সুবহানাল্লাহ বলেছে তো নেকিতে পরিপূর্ণ হয়ে গেছে আসমান জমিন। তাই কবরওয়ালা বলছে, গল্পতে কবরওয়ালা বলছে, হে জীবিত, তোমার সুবহানাল্লাহটা দাও, আর আমার চল্লিশ হাজার বার তেলাওয়াতের যে ফায়দা এটা তুমি নিয়ে নাও।
কবরে গেলে সব হাতছাড়া হয়ে যাবে। আমি এটাই বুঝাইতে চাইলাম এই গল্প থেকে। তো কবরে যাও, দিলটা নরম হবে। এই ধনমাল ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন জন উপার্জন না রহে কাহার, আনিত ভবে এই নিত্য ব্যবহার। ধন জন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কধন। মানব যদি হগমদের জ্ঞানী বিচক্ষণ, মর্জিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায়, হেলায় কাটিও না মাতিয়া খেলায়। এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কোথা দেখিতে দেখিতে। সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়, হায় আজ আছে তারা কি হালে কোথায়। নাই সে দেশে কেহ আল্লাহ ভিন্ন আর, করিবে তাহাদের বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যায় আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আসে রয়েছ বসে এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন, ক্রমে সেই দেশে সব করিল গমন। তোমারও গমন কাল হয়ে উপস্থিত, সম্বল সংগ্রহণ কর কর যে কিঞ্চিত। শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে, এই ওসিয়ত করেন ওয়ারিশ সকলে। মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেদনা আমার। সকলেতে মিলে ঝুলে খাটিলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মর যত মখলুকাত, আফসোস করিবে আর কহিবে এ বাত। সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সকত সকলে থাকিল আজ খালি হাতে গেল। এর নাম কবর। চলেন, আম্মা জান আয়েশা একদিন বাড়িতে আছেন, এমন সময় একটি ভিখিরি মেয়ে আসলো। ভিখিরি মেয়েটা ইহুদিদের। আসার পর বলছেন, রে আয়েশা, তোমার কাছে কোনো খাবার আছে কি?
আমি অভুক্ত অবস্থায় রয়েছি, আমি খেতে পাইনি। আয়েশা, যদি কোনো খাবার থাকে তো আমাকে দাও। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দুটি খেজুর ছিল, মেয়েটার হাতে দিলাম। আর মেয়েটি যখন এরকম হাত দিয়ে খেজুরটা নিল, সঙ্গে সঙ্গে আমাকে দোয়া দিল। দোয়াতে কি বলল? আয়েশা রে, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দান করে। আম্মা জান আয়েশা বলছেন, আমি অবাক হয়ে গেলাম, কবরে কি আযাব হবে নাকি? এরপরে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কবরে আযাব সম্পর্কে আপনি কিছু বলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আযাবাল কবরে হাক্কুন, আযাবাল কবরে হাক্কুন, আযাবাল কবরে হাক্কুন, কবরের আযাব হচ্ছে বড় সত্য, এটা হবেই হবে। এরপরে আম্মা জান আয়েশা বলছেন, আমি রসুলকে খেয়াল করে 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 দেখেছি, তিনি যতবার সলাত আদায় করেছেন, তাতে ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, ওয়াজিব হোক, প্রত্যেকটি নামাজের শেষে কবরের আযাব থেকে মুক্তি চেয়েছেন। আমরাও কবরের আযাব থেকে প্রত্যেকটি নামাজের শেষে মুক্তি চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কবর কত ভয়ানক যে প্রত্যেকটি নামাজের শেষে আমরা দোয়া করি, কিন্তু খেয়াল করি নাই। করি কি করি না? আরে হ্যাঁ না বলেন, করি কি করি না? তো এই কবরে যাবেন, আমি আপনাদেরকে একটা আমল শিখিয়ে দিচ্ছি। গভীর রাত্রিতে কাউকে নিয়েন না, একা একবার বাপের কবরের পাশে দাঁড়াবেন। বাপ বেঁচে আছে, দাদুর কবরে দাঁড়াবেন, সবাই বেঁচে আছে, আপনি গ্রামের অম গোরস্থানে গিয়ে দাঁড়াবেন আর দাঁড়িয়ে দেখবেন আপনার মনটা কি বলছে, এরাও একদিন জীবিত ছিল, এরাও ছেলে মেয়ের গালে চুমা দিয়েছে, এরাও মালকে আঁকড়ে ধরেছিল, আজকে নীরব নগরে শুয়ে গেছে। একটা গোরস্থানে লেখা রয়েছে বোর্ডে, যেদিকে লাশ ঢুকে কি লেখা রয়েছে, হে পথিক একটু থেমে যাও, আমাদের জন্য দোয়া করে যাও। আজকে তোমরা যেখানে, গতকাল ছিলাম আমরা সেখানে, আজ আমরা যেখানে, আগামী কাল তোমরা আসবে সেখানে।
কথাটা কত সত্য। গতকাল আমরা ছিলাম যেখানে, আজকে তোমরা আছো সেখানে, আর আজকে আমরা আছি যেখানে, আগামী কাল আসবে তুমি সেখানে। অতএব একটু দোয়া করে যাও, পথিক তুমি থেমে যাও। এটা একটা হাই রোডের ধারে গোরস্থানে যিনি লিখেছেন খুব দারুণ কথা, যে যাচ্ছ তোমরা চলে গাড়ি নিয়ে বাইক নিয়ে, একটু দোয়া দিয়ে যাও আমাদেরকে, আমরা দোয়ার ভিখারি, তোমাদের কাছে আমরা ভিক্ষার ঝুলি নিয়ে বসে আছি। জি ভাই, জীবিত অবস্থাটা যে কি দাম, কি মূল্য। এখন একবার সুবহানাল্লাহ বলবো, আসমান জমিন নেকিতে ভরে যাবে। সুবহানাল্লাহ। দেখেন কত লাভ, কিন্তু এটা মরার পরে আর হবে না। চলেন, বিশ্বনবী কি বলছেন? আম্মা জানায় সেটা বললেন, আল্লাহর নবী বলছেন, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কাবারি আতাহু মালাকানে ফায়াকুলানে মান রব্বুকা মা দিনুকা ওয়া মান নবিয়ুকা। দয়ার নবী বলছেন, যে কোনো মুর্দা নারী পুরুষ শিশু বৃদ্ধ শিক্ষিত অশিক্ষিত মূর্খ মাস্টার মৌলানা মুফতি ছুতর মিতর কামার, যে জাতি হবে হোক না কেন আর যেই হবে হোক না কেন, তাকে যখন বারজাকের জীবনে নিয়ে যাওয়া হবে, বারজাকের জায়গায় সে গিয়ে যখন পৌঁছাবে, আতাহু মালাকানে, তার কাছে দুইখানা ফেরিস্তা আসবে, একটা নয় দুটা নয়, তারা একসঙ্গে মুখ খুলবে, দৌত কণ্ঠে বলবে, ফায়াকুলানে মান রব্বুকা মা দিনুকা, তোমার রব কে, তোমার দিন কে, ওমান নবিউকা, তোমার নবী কে। আল্লাহর নবী বলছেন, এই তিনখানা প্রশ্ন করা হবে। প্রশ্ন হচ্ছে একটা, মান রব্বুকা, একটা প্রশ্ন কবরে, তিনটে নয়, একটা। জি, একটা ছেলেকে আমি এখানে স্টেজে প্রশ্ন করব, এই মাদ্রাসার ছেলেদের ডেকেছি, ডাকার পর ওকে বলছি, ওই আজ কি বার রে? তুই এমনি করছে, ভুলে গেছে দিয়ে নে, আজকে যাচ্ছে মঙ্গলবার। তা আমি ওকে বলছি, বলতো সোমবারের পরের দিনটা কি? তো আসান করে দিলাম কি না, ওর জন্য আসান করে দিলাম কি না? হ্যাঁ, সোমবারের পরের দিনটা কি বলতো রে? তো বলে মঙ্গলবার। বাস, তুই পাস করে গেলি, তুই নাম্বার পেয়ে গেলি, তুই পাস করে গেলি। এটা মানে দাঁড়ালো তুই নাম্বার পেয়ে গেলি, তুই পাস করে গেলি। তো এই যে ওকে একটু আগে বাড়িয়ে দিলাম, তো এটা ওর জন্য উপকার হলো কি হলো না? আরে কথা বলে না। তা আল্লাহ বলছেন আমরা এমন এক জাতি, কোনো কারো কাছে মাথা নামও করি না। মুসলমান একবার আকীদার প্রশ্ন করছি, আপনারা মুখ খুলে একবার উত্তরটা দেন। যতজন আছে পুরুষ একবার আল্লাহর হস্তে মুখ খুলেন। আমরা কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূজা করি? জোরে বলেন। তাহলে পূজক আমাদেরকে আল্লাহ, আমাদের মাবুদ কি? জোরে বলেন। ইবাদত কার করি? তাহলে নবী মোহাম্মদ কি? নবী মোহাম্মদ হলো আমাদের আইডিয়াল। তিনার আদর্শে আমরা আল্লাহকে ডাকি, তিনি যেমন করে ডেকেছেন ওইভাবে ডাকি। তিনি আমাদের শিক্ষক, তিনি আমাদের মাস্টার, আল্লাহর পরে পরে তার স্থান রয়েছে। এবং তিনি আমাদের কাছে একটা দিন এনেছেন, যে দিনটা হলো আল্লাহর দেওয়া তরিকা, যে তরিকায় আমরা জান্নাত পাবো। অতএব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পরে স্থান হবে। তাহলে কবরের প্রশ্ন একটাই, সেটা হচ্ছে মান রব্বুকা, তোমার রব কে? একটা প্রশ্ন। এখন আমি বলি, এই মাদ্রাসার আমি শিক্ষক, একটা ছেলেকে পড়িয়েছি কি কোরআন, কি পড়িয়েছি বললাম, আর ওকে প্রশ্ন করছি হাদিস থেকে। পড়িয়েছি ওকে আমি আর্টস, প্রশ্ন করছি কমার্স, পড়িয়েছি সায়েন্স, প্রশ্ন করছি আর্টস, ঠিক হবে? তা আল্লাহ আমাদেরকে পড়িয়েছেন কি? পৃথিবীর প্রথম শিক্ষককে, পৃথিবী নয়, আমাদের প্রথম শিক্ষককে আল্লাহ। প্রথম শিক্ষককে তিনি বলেননি আলাস্তবি রব্বিকুম? তিনি কি পড়িয়েছেন? ও রব। তিনি কি পড়িয়েছেন? সকলে জোরে বলি, তিনি কি পড়িয়েছেন? রব। তাহলে তিনার প্রশ্ন হবে কি? রব। উনি যদি বাকি অন্য প্রশ্ন করেন তাহলে ভুল হবে। তাই প্রথম প্রশ্ন হচ্ছে কবরে মান রব্বুকা, তুই যে সারা দুনিয়াটা কার উপরে ভরসা করেছিলি, এখন দেখা গেল ছেলেটার মতো আমতা আমতা করছে, বের হচ্ছে না, তাল পেয়েছে না। এর জন্যে আল্লাহ দেখছে আমার গোলামকে পাস করাতে হবে, কোনো রকম যেন বেঁচে যায়, তাই নাম্বারটা ঠিক রাখার জন্যে পরীক্ষার তিনি আমাদেরকে অ্যাডিশনাল সাবজেক্ট দুইটা দিয়ে দিলেন, মা দিন ওকা ও মান নবী ওকা, তোমার দিনের নাম বলো, তোমার নবীর নাম বলো, তাহলে সোমবারটা যদি বলে দিই তোর মঙ্গল বলতে অসুবিধা হবে না। ঠিক ওই রকম আমার আল্লাহ বলছে এই দুটির মধ্যে যে কোনো একটাতে যদি বান্দা মুখ খুলে দেয়, আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দ্বীনের নাম হলো ইসলাম। তখনই ফেরেশতা বলবে, পাগলা রে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন ইসলামের ভিতরে কার পূজা করা শিখিয়েছে? গোলাম বলে দেবে আল্লাহ।
এরই জন্যে অ্যাডিশনাল সাবজেক্ট দিয়ে এরই নাম্বারটা বাড়ানোর জন্য আমার আল্লাহ দয়া করেছেন, রহম করেছেন, যাতে করে বেঁচে যায়। তো আল্লাহ নবী বলছেন এই তিনটে প্রশ্নের উত্তর যে ঠিক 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 দিয়ে দেবে, যে বান্দা দিয়ে দেবে কি উত্তর দেবে? রব্বি আল্লাহ দীনুল ইসলাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর যখন ঠিক হয়ে যাবে, আসমান থেকে আমার রব বলবে, রে আমার রহমতের ফেরেশতা শোন, আমার গোলাম কাদ সাদ্দাকতা, সে সত্য কথা বলেছে, সত্য বলেছে, সত্যর সাক্ষী দিয়েছি, ওকে আল্লাহ সুন্দর করে বিছানা বিছিয়ে দাও, জান্নাতের মতো ওকে সমস্ত আরাম আয়েশের ব্যবস্থা করে দাও, জান্নাতের হাওয়া কবর পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দাও, সব কিছু তার ব্যবস্থাপনা হবে। কিন্তু বন্ধুরে, দয়ার নবী বলছেন জাহান্নামের দরজাটা তো খুলে দেওয়া হবে, যেহেতু সে উত্তর দিতে পেরেছে, এর জন্য জাহান্নামের দরজা যখন খুলে দেবে, দাও দাও করে আগুন জ্বলছে, একটা আগুন আর একটা আগুনকে ছেঁড়াছিঁড়ি করছে, আর সেখানে মেঘের গর্জনের মতো শব্দ উঠছে। ওইটা যখন দেখবে এ গোলাম ভয় খাবে, আর যখনই ভয় খাবে তখন ফেরেশতারা বলবে তোমাদের ভয়ের কোনো ব্যাপার নাই, ওই জায়গাটা শুধুমাত্র একবার দেখালাম, ওটা যদি না দেখতে তাহলে বুঝতে পারতে না যে তোমার রব তোমাকে কত বড় দয়া করেছে। এই দয়াটা তোমার তখনই বুঝে আসবে যখন তুমি জাহান্নামটা এক নজর দেখবে। এর জন্য তুমি সারা জীবন আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে। ওই রকম কঠিন জাহান্নাম থেকে তোমার রব তোমাকে মুক্তি দান করেছে। হে জান্নাতি রে, তুমি নও নৌকা উরুসাকুম, তুমি এমন ভাবে ঘুমাও নতুন দুলহা দুলহি যেমন ঘুমায়, তাদেরকে কেউ ডিস্টার্ব করে না, তাদের রুমে কেউ ধাক্কা দিতে যায় না। নতুন নোলা দুলি যেমন বাসর ঘরে আনন্দের জীবন কাটায়, তুমি ওই রকম ভাবে নিরিবিলি শুয়ে যাও, তাকে শুইয়ে দেবে। কিন্তু যে লোকটা উত্তর দিতে পারবে না সে বলবে হা আল্লাহ আল্লাহ আদেরি, হাই আমি আফসোস, কিছু জানতাম না, কিছুই জানি না, কিছুই বুঝি না, এগুলো কি যেন আমাকে জিজ্ঞেস করা হচ্ছে, এ ব্যাপারে আমার কোনো জ্ঞান নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আওয়াজ দিয়ে বলবে, বেঈমান, মিথ্যুক, এ বান্দা আমার বেঈমান, এ মিথ্যুক, এর জন্যে একদম জাহান্নামের সমস্ত ইন্তজাম করে দাও, একে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কি হতভাগাকে একবার জান্নাতটা দেখানো হবে দূরে থেকে, আর বলা হবে হতভাগা রে, বদনসিব রে, তোর এই জান্নাতে ওয়ারিস ছিলি, তোর এখানে জায়গা ছিল, শুধু তুই দিন মানিসনি, আল্লাহর কালাম পাককে মানিসনি, রসুলের তরিকাকে মেনে নিসনি, এর জন্য তোকে কঠিন কবরের ভিতরে আজাব থেকে নিয়ে জাহান্নামের আজাব পর্যন্ত তোকে ঠেলে দেওয়া হলো। এই চিরদিন ওখানে কষ্টের মধ্যে কাটাবে। অতএব কবর একটি এমন জায়গা, সে যেন আমাদের দিকে তত্তর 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 করে এগিয়ে আসছি। সারা দিনে একবার কবর মনে পড়ে, সারা দিনে চব্বিশ ঘন্টায় একবার কবর মনে পড়ে। আমাদের ইমান মরে গেছে, আমরা বেঁচে আছি।